হ্যালো বন্ধুরা, এই বাঁধের কাছে একটি গর্ত আছে আর এই গর্তেই অনেক মানুষ পড়ে নিখোঁজ হয়েছে। এই বাঁধটি দেখতে এত বিশাল যে জীবন্ত বোমার মতো, যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এবং এই বাঁধটি ভাঙার পরে যে ধ্বংসযজ্ঞ ঘটবে তা হয়তো আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, আপনি কি কখনো এমন বাঁধ দেখেছেন যা পুরো নদীর পানি নিয়ন্ত্রণ করে? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিশ্বের শীর্ষ এবং বিপজ্জনক কিছু ড্যাম ও বাঁধ সম্পর্কে, যা এর আগে আপনি কখনো শোনেননি। উবার বাঁধ। এই বাঁধটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত, যা পূর্বে বোল্ডার বাঁধ নামে পরিচিত ছিল। কংক্রিটের তৈরি এই বাঁধটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বাঁধ, যা কলোরাডো নদীর উপর নির্মিত। এটি আমেরিকার রাজ্য নয়ডা এবং অ্যারিজোনার মধ্যে অবস্থিত। এই বাঁধটি নিচে থেকে যতটা পাতলা মনে হয় ততটা পাতলা নয়। এটি নিচে থেকে 656 ফুট এবং উপর থেকে মাত্র 46 ফুটে নির্মিত করা হয়েছে। নিচে থেকে বাঁধটি যত চওড়া হবে এটি তত শক্তিশালী হবে। বাঁধ তৈরির অর্থ কেবল পানি বন্ধ করা নয়, বরং এই বাঁধগুলো সঠিকভাবে পানি ব্যবহার করার জন্য তৈরি করা হয়। পানি থেকে বিদ্যুৎ উৎপাদিত হয় এবং কৃষিকাজের জন্য যতটা পানি দরকার ততটাই পানি দেওয়া হয়। এই নদীগুলোতে যদি বাঁধ না থাকে তাহলে কোটি কোটি মানুষের ফসল ধ্বংস করবে। বাঁধ ছাড়া যদি বন্যা হয় তাহলে মানুষের উপর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, এমনকি ফসল এবং শহর ধ্বংস হয়ে যাবে। থ্রি গর্জিয়াস বাঁধ। চীনের এই বাঁধটি পৃথিবীর বৃহত্তম বাঁধ। এই বাঁধটি 2.3 কিলোমিটার। এই বাঁধটি এত বড় যে বলা হয়ে থাকে এর নির্মাণ পৃথিবীর ঘূর্ণনের গতি কমিয়ে দিয়েছে। 2006 সালে এই বাঁধ নির্মাণের পর থেকে এ সম্পর্কে অনেক জল্পনা কল্পনা ক্রমাগত উঠে এসেছে। বলা হয়ে থাকে এটি এই এলাকার উপর খারাপ প্রভাব ফেলেছে, আর এই কারণে এই এলাকায় ভূমিকম্পের পাশাপাশি ভূমিধস ঘটে। বলা হয়ে থাকে 2008 সালে চীনের এই ভয়াবহ ভূমিকম্পের পিছনে এই মাঠটি দায়ী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।